আচ্ছা, একটা কম্পিউটারকে যদি আমরা একটা দারুণ মনোযোগার রান্নাঘরের সাথে তুলনা করি, তাহলে তার বিভিন্ন পার্টসগুলো কিভাবে একসাথে কাজ করে বলুন তো?
হুম, খুব ইন্টারেস্টিং তুলনা।
আজকের এই আলোচনায় আমরা ঠিক এই ব্যাপারটাই দেখব, মানে কম্পিউটারের ভেতরের গঠন আর তার কাজ করার পদ্ধতি। আমরা কিছু টেক্সট বুক আর এনপিটিএল লেকচার ঘেটেছি এর জন্য।
ঠিক, আমাদের আজকের লক্ষ্য হচ্ছে কম্পিউটারের যে মূল কার্যকারী অংশগুলো, মানে ফাংশনাল ইউনিটস।
হ্যাঁ।
তারপর ধরুন ভন নিউম্যান আর্কিটেকচার জিনিসটা কি, কিভাবে ডেটা আর ইনস্ট্রাকশন চলাচল করে, মানে বাস স্ট্রাকচার।
আচ্ছা।
ডেটা কম্পিউটারের ভেতরে ঠিক কিভাবে থাকে, আর একদম ভেতরের যে ছোট ছোট কাজগুলো হয়, মানে রেজিস্টার ট্রান্সফার আর মাইক্রো অপারেশন, এই সব কিছু নিয়ে একটা পরিষ্কার ধারণা তৈরি করা।
দারুণ। তাহলে একদম গোড়া থেকে শুরু করা যাক। এই যে বললেন কার্যকারী অংশ বা ফাংশনাল ইউনিটস, রান্নাঘরের উদাহরণটা যদি টানি, তাহলে কারা কারা কাজ করছে এখানে?
দেখুন, মেইনলি তিনটে প্লেয়ার। প্রথমটা হলো সিপিইউ, মানে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। একে ভাবতে পারেন রান্নাঘরের হেড শেফ, মানে যে আসল কাজটা করছে, ডেটা প্রসেস করছে।
হেড শেফ, আচ্ছা।
দ্বিতীয়টা হলো memory. এটা হলো গিয়ে প্যান্ট্রি বা স্টোর রুম, যেখানে সব জিনিস, মানে ডেটা আর রান্নার রেসিপি, মানে প্রোগ্রামের ইনস্ট্রাকশনস, সব স্টোর করা থাকে।
হুম হুম
আর তিন নম্বর হলো ইনপুট আউটপুট ইউনিট বা আইও ইউনিট। এরা বাইরের দুনিয়ার সাথে যোগাযোগ রাখে। ধরুন অর্ডার নিল, ইনপুট, বা খাবার সার্ভ করল, আউটপুট।
বাহ, বেশ ভালো অ্যানালজি তো। শেফ, স্টোর রুম আর পরিবেশনকারী। কিন্তু এরা তো আলাদা আলাদা ইউনিট, এদের মধ্যে কোঅর্ডিনেশনটা হয় কি করে? এখানেই কি ওই ভন নিউম্যান আর্কিটেকচারের ব্যাপারটা আসছে?
একদম ঠিক পয়েন্টে এসেছেন। ভন নিউম্যানের মূল আইডিয়াটা ছিল খুব সিম্পল কিন্তু পাওয়ারফুল। উনি বললেন, ডেটা আর ইনস্ট্রাকশন, মানে উপকরণ আর রেসিপি, দুটোই একই স্টোর রুমে, মানে memory তে রাখা হোক।
ও আচ্ছা।
এতে ডিজাইনটা সহজ হয়ে যায়। সিপিইউ, মানে আমাদের শেফ, সেই memory থেকেই ধাপে ধাপে ইনস্ট্রাকশন আনে, সেটা বোঝে, মানে ডিকোড করে, আর সেই অনুযায়ী ডেটা নিয়ে কাজ করে, মানে এক্সিকিউট করে।
আচ্ছা। হুম
এই যে চক্রটা, ফেচ, ডিকোড, এক্সিকিউট, এভাবেই কম্পিউটার চলে।
ফেচ, ডিকোড, এক্সিকিউট। কিন্তু একটা প্রশ্ন আসছে মাথায়, ডেটা আর ইনস্ট্রাকশন যদি একই জায়গা থেকে আনতে হয়, তাহলে কি মাঝে মাঝে একটা জট লেগে যায় না? মানে যাকে বলে বটলনেক?
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। ভন নিউম্যান আর্কিটেকচারের এই সরলতার একটা অসুবিধা হলো এই বটলনেক।
যেহেতু ডেটা আর ইনস্ট্রাকশন আনার রাস্তা একটাই, মানে memory বাস, সেখানে একটা স্পিডের লিমিটেশন চলে আসে।
হুম
আর এই যে বিভিন্ন অংশের মধ্যে যোগাযোগ, মানে সিপিইউ, memory, আইও ইউনিট, এদের মধ্যে যোগাযোগের জন্য রয়েছে বাস স্ট্রাকচার।
বাস স্ট্রাকচার।
হ্যাঁ, এগুলো হলো কম্পিউটারের ভেতরের রাস্তা বা করিডর, যার মধ্য দিয়ে ডেটা যায়, অ্যাড্রেস যায়, কন্ট্রোল সিগন্যাল যায়।
তার মানে এই বাসগুলোই সব কিছুকে কানেক্ট করে রেখেছে। আচ্ছা, এবার একটু ডেটার কথায় আসি। আমরা তো নাম্বার, লেটার্স ব্যবহার করি। কম্পিউটার তো শুধু জিরো আর ওয়ান বোঝে। এই কনভার্সনটা কিভাবে হয়?
ঠিক, কম্পিউটার সবকিছুকেই বাইনারিতে কনভার্ট করে নেয়। পূর্ণসংখ্যা বা ইন্টিজারের জন্য আছে fixed point representation.
Fixed point.
আর ভগ্নাংশ বা খুব বড়, খুব ছোট সংখ্যা বোঝানোর জন্য ব্যবহার হয় ফ্লোটিং পয়েন্ট রিপ্রেজেন্টেশন। এটা অনেকটা সায়েন্টিফিক নোটেশনের মতো। একটা অংশ সংখ্যাটা ধরে রাখে, ম্যান্টিসা, আরেকটা অংশ তার পাওয়ার বা ঘাত, এক্সপোনেন্ট।
আচ্ছা, ম্যান্টিসা আর এক্সপোনেন্ট।
হ্যাঁ, আর ডেটা যখন এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, তখন ভুল হচ্ছে কিনা সেটা চেক করার জন্য এরর ডিটেক্টিং কোড ব্যবহার হয়। যেমন ধরুন প্যারিটি বিট। খুব সিম্পল একটা মেকানিজম, কিন্তু বেসিক এরর ধরতে পারে।
তার মানে ডেটা ঠিকঠাক আছে কিনা সেটাও দেখার ব্যবস্থা আছে। কম্পিউটারের ভেতরে সংখ্যা বা অক্ষর তাহলে বাইনারিতে কিভাবে সাজানো থাকে, সেটার একটা আইডিয়া হলো।
এবার আমরা সিপিইউর আরেকটু ভেতরে ঢুকি, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। সিপিইউর তো নিজস্ব কিছু খুব ফাস্ট ছোট ছোট memory থাকে, তাই না?
একদম। রেজিস্টার্স। ওই রান্নাঘরের উদাহরণে বললে, এগুলো হলো শেফের হাতের কাছের কাটা বোর্ড বা ছোট বাটি, যেখানে সবচেয়ে দরকারি মশলা বা সবজি রাখা থাকে, যাতে চট করে ব্যবহার করা যায়।
হ্যাঁ, ঠিক। কিন্তু এগুলোর দরকার কি? মেন memory থেকেই তো কাজ করা যেত।
খুব ভালো প্রশ্ন। আসলে কি, রেজিস্টারগুলো মেন memory র চেয়ে অনেক অনেক গুণ বেশি ফাস্ট হয়।
ও আচ্ছা।
সিপিইউ যদি প্রত্যেকটা ছোট হিসেবের জন্য বারবার মেন memory তে যেত, তাহলে কম্পিউটার ভীষণ স্লো হয়ে যেত। তাই দরকারি ডেটাগুলো টেম্পোরারিলি এই রেজিস্টারে রেখে দেওয়া হয়, যাতে ফাস্ট অ্যাক্সেস করা যায়।
বুঝেছি।
আর এই রেজিস্টারগুলোর মধ্যে যে ডেটা চালাচালি হয়, সেটাকেই বলে Register Transfer.
Register transfer.
হ্যাঁ, এটা লেখার জন্য একটা সিম্বলিক ল্যাঙ্গুয়েজ আছে, রেজিস্টার ট্রান্সফার ল্যাঙ্গুয়েজ বা আরটিএল। যেমন ধরুন R one slash R two. এর মানে হল আর টু রেজিস্টারের ভ্যালুটা আর ওয়ান রেজিস্টারে কপি করা হলো।
মানে আর ওয়ান থেকে আর টুতে ডেটা গেল।
ঠিক। একইভাবে মেইন memory আর রেজিস্টারের মধ্যে ডেটা আনা নেওয়াকে বলে memory ট্রান্সফার্স। যেমন memory থেকে রেজিস্টারে আনলে সেটাকে বলে লোড, আর রেজিস্টার থেকে memory তে রাখলে সেটাকে স্টোর।
আচ্ছা, লোড আর স্টোর।
তাহলে রেজিস্টার ট্রান্সফার বলতে কি বোঝায় আর কেন এটা জরুরি, সেটা বেশ পরিষ্কার হলো।
এবার আমরা নামব একদম বেসিক লেভেলে, কম্পিউটারের কাজের একেবারে ক্ষুদ্রতম ধাপ, মাইক্রো অপারেশন।
মাইক্রো অপারেশন মানে একদম ছোট ছোট অপারেশন।
একদম তাই। রেজিস্টারে যে ডেটাগুলো আছে সেগুলোর ওপর যে বেসিক অপারেশনগুলো করা হয়, যেমন দুটো সংখ্যা যোগ করা, একটা ডেটার কোনো বিট চেক করা বা ডেটাকে শিফট করা, এগুলোই হলো মাইক্রো অপারেশন।
ও।
কম্পিউটারের যে কোনো বড় ইনস্ট্রাকশন, ধরুন দুটো নাম্বার অ্যাড করার ইনস্ট্রাকশন, সেটা আসলে এই রকম অনেকগুলো মাইক্রো অপারেশনসের সিকোয়েন্স।
ইন্টারেস্টিং। কি কি ধরনের মাইক্রো অপারেশন হয় জেনারেলি?
মেনলি তিন রকম বলতে পারেন। এক হলো অ্যারিথমেটিক মাইক্রো অপারেশন, মানে যোগ, বিয়োগ, ইনক্রিমেন্ট, এক বাড়ানো, ডিক্রিমেন্ট, এক কমানো, এইসব আর কি।
আচ্ছা, যোগ বিয়োগের মতো কাজ।
হ্যাঁ। দুই নম্বর হলো লজিক মাইক্রো অপারেশন, যেমন অ্যান্ড, অর, এক্সর, not. এগুলো ডেটার বিট লেভেলে কাজ করার জন্য খুব দরকারি। ধরুন মাস্কিং করতে বা কোনো নির্দিষ্ট বিটকে সেট বা রিসেট করতে কাজে লাগে।
Bit level operation.
হ্যাঁ। আর তিন নম্বর হলো শিফট মাইক্রো অপারেশন, মানে ডেটার বিটগুলোকে ডাইনে বা বাঁয়ে সরানো। এটা অনেক সময় মাল্টিপ্লিকেশন বা ডিভিশনের কাজ সহজ করে দেয়।
Right shift, left shift.
হ্যাঁ।
আচ্ছা, আর এসব কাজগুলো সিপিইউর ভেতরে কে করে?
এই সব অ্যারিথমেটিক, লজিক আর শিফট অপারেশন করার জন্য সিপিইউর ভেতরে একটা স্পেশাল ইউনিট থাকে। তার নাম হল অ্যারিথমেটিক লজিক শিফট ইউনিট বা এএলএসইউ।
এ এল এস ইউ।
হ্যাঁ, এএলএসইউ। এই ইউনিটটাই আসলে এইসব ক্যালকুলেশন আর ডেটা ম্যানিপুলেশনের কাজগুলো করে থাকে।
মানে কম্পিউটারের সবথেকে জটিল কাজও আসলে এই একদম ছোট ছোট মাইক্রো অপারেশনের যোগফল। কম্পিউটারের একেবারে প্রাথমিক স্তরের কাজগুলো তাহলে কি কি, সেটার একটা ছবি পাওয়া গেল।
একদম। তাহলে দেখুন, আজ আমরা কম্পিউটারের মূল গঠন নিয়ে কথা বললাম, C P U, memory, I O, bus. Von Neumann আর্কিটেকচারের আইডিয়াটা দেখলাম, তার ভালো মন্দ দিক বুঝলাম।
হুম
ডেটা কিভাবে রিপ্রেজেন্ট করা হয়, মানে fixed point, floating point, error detection.
হ্যাঁ।
আর তারপর সিপিইউর ভেতরের রেজিস্টার, তাদের মধ্যে ডেটা ট্রান্সফার আর একদম বেসিক লেভেলের কাজ, মানে মাইক্রো অপারেশনগুলো, অ্যারিথমেটিক, লজিক, শিফট, এগুলো নিয়ে আলোচনা করলাম।
এই যে পুরো ভেতরের ব্যাপারটা, কম্পিউটারের কলকবজা আর তার কাজের ধরন, এটা জানাটা সিএসসি ছাত্রছাত্রীদের জন্য কতটা জরুরি বলে মনে হয়?
দেখুন, এটা শুধু জরুরি নয়, আমার মনে হয় এটা একেবারে অপরিহার্য।
এই কনসেপ্টগুলো ক্লিয়ার থাকাটা হলো ভিত। এর ওপরেই কিন্তু operating systems, compiler design, embedded systems, এমনকি সফটওয়্যারের পারফরমেন্স কিভাবে অপটিমাইজ করা যায়, সেই সব বিষয়গুলো দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, ঠিক।
আর ভবিষ্যতের টেকনোলজি, ধরুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কাস্টম হার্ডওয়্যার ডিজাইন, এসব বুঝতে গেলেও এই বেসিক জ্ঞানটা খুব দরকার। এটা শুধু একটা সেমেস্টারের পড়া নয়, এটা ভবিষ্যতের জন্য একটা ইনভেস্টমেন্ট।
খুবই সত্যি কথা। এই ভিতটা শক্ত হওয়াটা খুব দরকার। তাহলে আজকের মতো আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই সবার জন্য। আমরা যে মাইক্রো অপারেশনগুলোর কথা বললাম, যোগ করা, ডেটা সরানো, একটা পুরো কম্পিউটার ইনস্ট্রাকশন পালন করার জন্য এই মাইক্রো অপারেশনগুলোর সঠিক সিকোয়েন্সটা কে ঠিক করে? মানে কম্পিউটার কিভাবে বোঝে কোনটার পর কোনটা করতে হবে? এটা নিয়ে সবাই ভাবতে পারেন।